নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব জিভে জল আনা স্বাদের খাস্তা কচুরি। যে কচুরিগুলো খাওয়ার জন্য আমরা এক বছর ধরে অপেক্ষা করে থাকি, কিন্তু এইবার হয়তো আপনারা বলবেন এক বছর কেন আমরা কচুরি খাওয়ার জন্য অপেক্ষা করি, আমরা তো সারা বছরই খেয়ে থাকি। কিন্তু না বন্ধুরা, এই খাস্তা কচুরির স্বাদ এতটাই মজার এই সিজনে আপনারা না খেলে বুঝতেই পারবেন না। তো চলুন কথা না বাড়িয়ে এই কচুরিগুলো কিসের সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো দেখুন, এই যে হচ্ছে ফুলকপি। ফুলকপি আমরা সারা বছরই খাই কিন্তু কিন্তু সিজনের এই ফুলকপির স্বাদে কিন্তু হয় অন্যরকম। তো তার জন্য আমি একটা গোটা ফুলকপি নিয়েছি, তার থেকে বেশিটুকু ফুলকপি আমি নিয়ে বড় বড় টুকরো করে এই যে ধুয়ে নিলাম। ভালো করে চেক করে নেবেন ভেতরে যেন কোনো রকম পোকামাকড় না থাকে। তো আমি ভালো করে দেখে এটাকে তিন থেকে চারবার ধুয়ে এটাকে আমি প্রেশারে একটু ভাপিয়ে নেব। প্রেশারে দিলে কি হবে, তাড়াতাড়ি সেদ্ধ হবে, মিহি করতে সুবিধা হবে। যার জন্য প্রেশারে দিলাম, একটা সিটি দেবো। ফুলকপিগুলো দিয়ে কয়েকটা শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম, আর একটুখানি জল দেবো, দিয়ে একটা সিটি দিয়ে এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে একটা মিক্সি জার নিলাম, ওর মধ্যে এক টুকরো আদা ছোটো করে কেটে দিলাম। খুব সুন্দর ফ্লেভার হবে, খেতে দারুণ লাগবে। এদিকে ফুলকপিগুলো দেখুন ঠান্ডা হয়ে গেছে, আমি ওইগুলোকেও এর মধ্যে মিক্সি জারে দেবো। অবশ্যই কিন্তু ফুলকপিগুলো ঠান্ডা করে তারপরে দেবেন মিক্সি জারের মধ্যে। এই এখানে আমি শুকনো লঙ্কা সেদ্ধ করে দিলাম, আপনারা চাইলে চিলি ফ্লেক্সও কিন্তু ব্যবহার করতে পারেন, যেটা আপনাদের পছন্দের। তো দেখুন যতটা মিহি করা যায় ততটা মিহি করে আমি পেস্ট করে নিয়েছি, এটাকে থালার মধ্যে নিয়ে নিলাম। এবার আমি এটাকে দুরকমভাবে করব, মানে দুটো দিয়ে, আটাও দেব ময়দাও দেবো। আপনারা চাইলে যে কোনো একটা দিয়ে করতে পারেন। প্রথমে এক বাটি আটা দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, দু থেকে তিন চামচ সুজি দিলাম খাস্তা করার জন্য। আপনারা চাইলে সুজিটা যদি খাস্তা না খেতে চান স্কিপ করবেন। হাফ চামচ মতন জোয়ান হাতে ম্যাশ করে দিলাম, খুব সুন্দর ফ্লেভার হবে আর গ্যাস অম্বলের কিন্তু সমস্যা হবে না। দু চামচ তেল দিলাম, এবার ভালো করে আগে মেখে নেব। কোনো রকম কিন্তু জলের ব্যবহার এখানে করার দরকার নেই, এটা এইভাবেই কিন্তু মাখা হয়ে যাবে। এবার বাকি যতটা লাগবে ততটা আমি এখানে দেব ময়দা। ময়দা দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। তো একেবারে সফট করে মাখাবেন, হাতে যদি সময় থাকে একটু রেস্টে রেখে দেবেন। আমার আর আজকে হাতে সময় ছিল না, আমি আর রেস্টে রাখিনি, ভালো করে একটু মেখে নিয়েছি। আর এইবার লেচিগুলো কাটবো একটু বড় করে, যেহেতু এটা কচুরি তৈরি করব তার জন্য লুচির থেকে একটু বড় করে লেচিগুলো কেটে গোল করে নিলাম। তো গোল হয়ে গেল। দেখুন শুকনো লঙ্কাটা দেওয়ার জন্য একটু দেখতেও ভালো লাগছে, কচুরি গায়ে লেগে থাকবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। এবার এগুলোকে তেল দিয়ে বেলে নেবো আর কচুরিগুলোকে গরম গরম ভেজে নিলেই কিন্তু রেডি দারুণ স্বাদের কচুরি। সিজনের এই কচুরি খাওয়ার স্বাদে কিন্তু অন্যরকম হয়। আমি এখানে ধনে পাতাটা দিইনি, আপনারা চাইলে ধনে পাতাটাও কিন্তু অ্যাড করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু দারুণ লাগবে খেতে।
একটু মোটা করে বেলবেন, বেলে এবার এগুলোকে এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে দেখুন, একটু এই যে ঝাঁঝরিটা দিয়ে একটু চেপে দিলেই সমস্ত কচুরি কিন্তু ফুলকো ফুলকো হয়ে ফুলবে, যেটা দেখলে আপনার মনটাই ভরে যাবে। এত মজার আর এত সহজভাবে এরকম লোভনীয় কচুরিটা কিন্তু অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন। আর এই কচুরিগুলো অবশ্যই কিন্তু এরকম হালকা একটু মোটা করে বেলবেন, লুচির থেকে একটু মোটা করে, তাহলে এই কচুরিগুলো খুব সুন্দর খাস্তা হবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। যদি না খেয়ে থাকেন বন্ধুরা, অবশ্যই খেয়ে মানে এইভাবে বানিয়ে খাবেন এবং পরিবারের সবাইকে নিয়ে আনন্দ করবেন। এত মজার আর এত সুস্বাদু কচুরি খা স্বাদ কিন্তু মিস করবেন না। আর যারা খেয়েছেন তারা তো জানবেন এই কচুরির স্বাদটা কতটা মজার। তো দেখুন একে একে কত সুন্দর লোভনীয় কচুরি আমার কিন্তু রেডি হয়ে গেল, একেবারে থালা ভর্তি। এরকম গরম গরম কচুরি যদি রাতে ডিনারে কিংবা সকালবেলা ব্রেকফাস্ট টেবিলে হয় কেমন লাগে বলুন তো? অবশ্যই কিন্তু কমেন্ট করবেন কেমন লেগেছে আপনাদের কাছে এই সহজ সুন্দর রেসিপিটা। আর ভালো লাগলে অনেক শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা পাশে আছেন আমাকে সবসময় সাপোর্ট করছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো দেখুন কত সুন্দর খাস্তা আর কত সুন্দর লোভনীয় কচুরিগুলো কত সহজভাবে রেডি হয়ে গেল। অবশ্যই কিন্তু তৈরি করে খাবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। যারা পাশে আছেন তাদেরকেও আমার অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সকলে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এই লোভনীয় কচুরি তৈরি করে খাবেন এবং পরিবারের সবাইকে খাওয়াবেন। ধন্যবাদ সবাইকে রেসিপিটি শেষ পর্যন্ত দেখে আমার পাশে থাকার জন্য।